আসসালামু আলাইকুম। 1200 ডিমের সম্পূর্ণ একটা অটোমেটিক ইনকিউবেটর নিয়ে আসলাম। এটা হলো 1000 সেটার, 200 হ্যাচার, মোট 1200 ডিমের সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর। এটা যে বোর্ডটা ইউজ করা হয়েছিল এটা আকিজ কোম্পানির বোর্ড, সবচেয়ে ভালো মানের বোর্ড। এগুলো 7-8 বছর ইনশাল্লাহ কিছু হয় না। আর মেশিনটার ভিতরে যে কন্ট্রোলার ইউজ করা হয়েছিল আপনার XM18D controller, সবচেয়ে ভালো মানের কন্ট্রোলার ইউজ করা হয়েছে। আপনি একবার অরিজিনাল, এটার মধ্যে দেখেন আপনার আছে ফেস আছে, কোনো সমস্যা হলে অটোমেটিক ফেসটা বন্ধ হয়ে যাবে। আর মেশিনের ভিতরে অঙ্গ কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন। এটা দুই পাশে গ্লাস দেওয়া আছে যাতে ভিতরের সব কিছু দেখা যায়। এটা আপনারা দেখেন, আমরা চতুর্দিকে আপনার যে এসএস এর যে বিটগুলো আছে ওই বিটগুলো দেওয়া হয়েছে যাতে জিনিসটা অনেক মজবুত থাকে। আর মেশিনটার ভিতরে ফিনিশিংগুলো দেখেন আমাদের। এই পাশে যে হ্যাচিং ট্রেগুলো ইউজ করা হয়েছে এগুলো আপনার চায়না ট্রে, দুইটাই চায়না ট্রে। আমরা এগুলো চেক দিতেছি। ভিতরে অনেক জায়গা রাখা হয়েছে যাতে জিনিসটা সুন্দর মতো পরিষ্কার করা যায় বাচ্চা ফোটার পর। আর মেশিনটার সামনের লুকটা দেখেন। যাদের এরকম মেশিন প্রয়োজন অটোমেটিক আমাদের থেকে নিতে পারবেন। আমরা মেশিনগুলো কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে পাঠিয়ে থাকি। এই নাম্বারে যোগাযোগ করে আপনার মেশিনগুলো অর্ডার করতে পারবেন আমাদের থেকে। এটা আমাদের কাছে এক ভাই অর্ডার করছিল মেশিনটা, তার একটা 400 ডিমের একটা হ্যাচার আছে আমাদের থেকে নিছে। এটা তার সেকেন্ড মেশিন আমাদের থেকে নেওয়া। যাদের লাগবে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের নাম্বার 0197, এটা হলো আপনার দুইটা নাম্বার তো আমাদের, আমি দেখি যেটা সবসময় আমাদের এই যে এই নাম্বারটা অলওয়েজ আমাদের আপনারা পাবেন, 01941383480। এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে মেশিনগুলো আপনারা অর্ডার করতে পারবেন আমাদের কাছে।